Welcome my live, সবাইকে আমার লাইভে আসার জন্য welcome জানাচ্ছি। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। Please join my live, তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও বন্ধুরা। Laxmi Love Gopal চ্যানেল লাইভে সবাইকে welcome জানাচ্ছি, তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। অনেকদিন বাদে তোমাদের সাথে আবার চলে এলাম একটুখানি গল্প করতে। তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যায়, যে যেখানেই থাকো না কেন, যে যে অবস্থানে থাকো না কেন, ঝটপট আমার লাইভ জয়েন করো। তো অনেক গল্প হবে আজকে। সন্ধ্যা সন্ধ্যাবেলা চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, অনেক গল্প হবে, তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। এই কি করতেছিস? এদিকে বস, বসে যা। আছলা বাস চলে এসেছে। আছলা বাস কেমন আছে বলো? আছলা বাস কেমন আছে বলো? আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আছলা বাস। বৌদি গো, বৌদি বৌদি বৌদি, কি হয়েছে? এত বৌদি বৌদি কেন করছো? বৌদি গো, বৌদি বৌদি, শুধু বৌদি নাম আজকে জব করছো কেন আছলা বাস? হম বৌদি কি দারুণ দেখতে। Thank you আছলা বাস। বারবার না তোমার এই আছলা নামটা নিতে আমার ভালো লাগছে না, আমি তোমাকে শুধু বাস বলবো, ঠিক আছে? রাগ করো না। আমার এই আছলা নামটা নিতে বারে বারে ভালো লাগছে না, হাসি পাচ্ছে, তো শুধু বাস বলি, এটাই ঠিক আছে। ছোটোর মধ্যে। বাস কেমন আছে বলো? এই রাখ।
আমার লাইভে এসে কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? কেউ আমার লাইভে এসে বাজে কমেন্ট করবেন না, আমি সেটা চাই না। রাত্রেবেলায় আসলে তোমরা মানে কি বলবো, যার জন্য সন্ধ্যা সন্ধ্যায় চলে এলাম, তো আমি বাজে কমেন্ট চাই না। কে কে লাইভে আছে, কেমন আছে বলো? আসলে বা সেরকম উল্টোপাল্টা কমেন্ট করো না, ইচ্ছা হলে লাইভ থেকে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? যে টাইপের মনে করেছো আমি কিন্তু সেই টাইপের না, আমি সোজা কথা সোজা মানুষ, ঠিক আছে? ভালো না লাগলে লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। কোথায় সবাই তাদের ঝটপট আমার লাইভ জয়েন হয়ে যাও, ঝটপট লাইভ জয়েন হয়ে যাও। তো বেশি সময় কিন্তু থাকবো না, একটু গল্প করবো, তাড়াতাড়ি সবাই চলে এসো। উম দাদার সাথে লাইভ লাইভ হয়? হ্যাঁ, দাদার সাথে লাইভ হয়। দাদা থাকে আমার লাইভে, কিন্তু আজকে বাড়িতে নেই, যে কারণে আজকে আসতে পারছে না। আজকে কাজে চলে গেছে, এখনো আসেনি বাড়িতে, যে কারণে আজকে আমার একা একাই বসতে হয়েছে। অভয় দা ভাই কেমন আছো বলো? দা ভাই কোথা থেকে লাইভ জয়েন হয়েছো? আর আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you দাদা ভাই। যে যে লাইভে আছে একটা করে লাইক ডান দিয়ে দাও, এখনো কিন্তু কেউ লাইক ডান দাওনি, একটা করে লাইক ডান দিয়ে দাও সবাই। আমার প্রিয় বন্ধুরা সবাই একটা করে লাইক ডান দিয়ে দাও। তো উম অভয় দা ভাই বলছে কি দরকার বাজে উম মত কি দরকার বাজে উম মন্তব্য করার সবাই বাজে মন্তব্য করে সবাই কি বলবো, সব জায়গায় জানো তো দাদা ভাই কিছু কিছু লেজ বাঁকা ইয়েটাকে বলে, আমি ওইসব ভাষা আমার লাইফের মধ্যে নিতে চাই না, কারণ আমার সে ধরনের লাইফ না, ঠিক আছে? আমার একটা ভদ্র লাইফ। তো লেজ বাঁকা কি বলছে বুঝতে পারছো তো? সে ধরনের কিছু কিছু মানুষ থাকে, তাদেরকে যত যাই বলো না তাদের মানে লজ্জাটা থাকে না। তো এই ধরনের মানুষ বলো মানে সব জায়গায় থাকে, তো এদেরকে নিয়েই চলতে হয়, কি করা যাবে বলো? তো পেছনে কিন্তু সবসময় এরকম কেউ না কেউ থাকে, তো থাকলো সেটাতে আমার কি, সেদিকে ঘুরে তাকালে হবে না, এটাই হচ্ছে কথা, বুঝলে দাদা ভাই? বাজে কেয়া বলার বললে সবাই ইয়েস আমার মনে হ্যাঁ দাদা কি বলছো? ইয়েস আমার ভালো বাসা রইলো। ও আচ্ছা দাদা ভাই একটা লাইক ডান দিয়ে দাও দাদা ভাই, অভয় দাদা ভাই একটা লাইক ডান দিয়ে দাও, এখন একটা লাইক করেনি তো, যে যে আছে সবাই একটা করে লাইক ডান দিয়ে দাও। এই একটুখানি মানে একটুখানি দুনিয়া, ঠিক আছে? আজকে আছি কালকে নাও থাকতে পারি। তো বেকার বেকার মানে কারোর পিছনে কেউ না লাগে ভালোভাবে থাকাই ভালো না। মানে আমি এটা পছন্দ করছি না, আমি বা যেই হোক কেউ এই জিনিসটা পছন্দ করছে না, তবুও তার পিছনে উঠে পড়ে লেগেছে, এগুলো কিসের জন্য ভাই? আমি তো এটা বুঝতে পারি না, এগুলো কিসের জন্য? যে যেটা পছন্দ করে না তার সাথে সেটা করার কোনো দরকার নেই, তাকে ছেড়ে দাও না। যেটা পছন্দ করে সেটা করো, মানে যে যেটা পছন্দ করছে না তবুও সেটা তার সাথে করতে হবে, এটা করার কি দরকার আছে ভাই? আমি তো কোনো প্রয়োজন দেখি না এটা করার।
আমি কিন্তু আমি অন্তত এগুলো করতে চাই না যে কারোর কিছু অপছন্দ তবুও তার পিছনে লেগে সেটা করতে যাব, তো ওটা কিন্তু আমি নিজে করি না, আর আমার ওটা পছন্দ না যে কেউ আমার সাথে করুক, ঠিক আছে, সে নিজের বলো আর পরের বলো। এর জন্য সত্যি সত্যি এর জন্য আমার মানে ফ্যামিলির বলতে গেলে মানে বেশিরভাগ লোক লোকজনের সাথেই আমার কথাবার্তা নেই, কথাবার্তা বন্ধ এই কারণে। তো আমার যেটা পছন্দ না তবুও তারা আমার সাথে সেটা করতে আসে, যেই কারণে আমার ফ্যামিলিতে অর্ধেকের বেশি লোকের সাথে আমার কোনো যোগাযোগ নেই, কথাবার্তা নেই, একটাই কারণে। উনুনে রান্না করো? হ্যাঁ দাদা ভাই, উনুনে রান্না করি। আমি বেশি গ্যাসে রান্না করি না। আর আমাদের সত্যি কথা গ্রামে বাড়ি, তাছাড়াও উনুনেই রান্না করি সবসময় বেশিরভাগ। গ্যাসটা আছে, গ্যাসটাতে কিরকম বলবো দাদা ভাই, মাঝে মধ্যে শুধু একটু চা করি গ্যাসটা, এছাড়া আমি আর কিচ্ছু করি না। আর হয়তো প্রেশার কুকারে কখনো একটু ভাত করলাম তাড়াহুড়োর সময়, ওইটাই। ওছাড়া আর গ্যাস কখনো জ্বালানো হয় না, তাছাড়া সবসময় উনুনেই করা হয়। তো এবার বলি, যে যেরকম লোকের পিছনে কাঠি মারো, তোমাদের কি লাভ হয় গো? লোকের পিছনে কাঠি মেরে কি মজাটা কি হয়, আনন্দটা কি পাও সেটা আগে বলো। লোকের পিছনে কাঠি না মারলে তোমাদের মানে পেটের ভাত হজম হয় না নাকি? আমি এই জিনিসটা বুঝতে পারি না। তো সারাদিন খেয়ে না খেয়ে লোকের পিছনে কাঠি মারতে হবে, লোকের পিছনে কাঠি মারতে হবে। তো এটা না করে একটা মানুষের সাথে সুস্থভাবে জীবনযাপন করা এটাই ভালো না? উম কয়লা উনুন না না অমিত দা ভাই, কয়লা উনুন না, আমাদের উনুন হচ্ছে কাঠের। তো আঁশ টাইপের, মানে আঁশও না, মানে ভিতরে কিন্তু ঝিক দেওয়া নাই, এমনি নর্মাল একটা উনুন। তাছাড়া যে পাইপের উনুন হয়, ওই পাইপের উনুন আছে দো উনুন। তো ওই উনুনের মধ্যে কাঠে রান্না হয়, পাতায় রান্না হয়, লম্বু গাছের পাতা, কদম গাছের পাতা, বুঝতে পেরেছো? তো এইগুলো দিয়েই কিন্তু আমি রান্না করি। কয়লাটা আমাদের এদিকে চলে না। অমিত দা ভাই কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভটা জয়েন হয়েছে অমিত দা ভাই? যে যে লাইভে আছে সবাই একটা করে লাইক ডান দিয়ে দাও। এখনো কিন্তু আমার লাইভে একটা লাইক পড়েনি, সবাই একটা করে লাইক করে দাও। ভালো। অমিত দা ভাই লাইভটা কোথা থেকে জয়েন হয়েছে, তোমার বাড়ি কোথায় দাদা ভাই?
ভালো ধোয়া হয় না? হ্যাঁ ধোয়া হয়, উনুনে রান্না করলে আবার ধোয়া হয় না, প্রচুর ধোয়া হয়। আর পাইপের যে উনুনটা, পাইপের উনুনটায় কিন্তু ধোয়া হলেও ওটার সুবিধা কি, পাইপ দিয়ে ধোয়াটা বেরিয়ে যায় উপর দিকে, তো ওটার ধোয়াটা অতটা বেশি গায়ে লাগে না। আর এমনি যে উনুন আছে উনুন, ওই উনুনটার ধোয়া চোখে মুখে আবার লেগে যায়। তো এইভাবে কষ্ট করে রান্না করতে হয়, আর কি করা যাবে বলো। ওই গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ। তো যে যা আছে সবাই আমার লাইভে ঝটপট জয়েন হয়ে যাও, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটা করে লাইক করে দাও। এখনো কিন্তু একটা লাইক করেনি, তোমরা লাইক করছো না কেন? তাড়াতাড়ি সবাই একটা করে লাইক করে দাও আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা। উম কয়লার উনুন আছে তাহলে? না না অমিত দা ভাই, আমার কয়লার উনুন নেই। আর আমাদের এদিকে কয়লার উনুন চলে না, কারণই নেই, শুধু আমার না, কাঠের উনুন। এই যে গাছ হয়, গাছ থেকে যে ডালগুলো শুকিয়ে যায়, ওই ওই ডালটা দিয়ে আমরা রান্না করি। গাছটা শুকিয়ে যায়, ওই কাঠটা দিয়ে আমরা রান্না করি, বুঝেছো দাদা ভাই? তাছাড়াও গাছ থেকে যে পাতাগুলো পড়ে, ওই পাতাগুলো কুড়িয়ে কুড়িয়ে ওই পাতা দিয়েও কিন্তু রান্না করি আমরা। আমার কয়লার কয়লার উনুন ফুনুন নেই। কে কে লাইভে আছো সবাই কেমন আছো বলো? কে কে লাইভে আছো সবাই কেমন আছো বলো? তোমরা তো আমাকে জিজ্ঞাসা করবে না, আমি বলছি কেমন আছো বলো। অমিত দা ভাই চা খাওয়া হয়েছে? সন্ধ্যাবেলা চা হলো নাকি এখনো হয়নি? যে যেখানেই থাকো না কেন ঝটপট আমার লাইভ জয়েন হয়ে যাও। তো তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম সন্ধ্যাবেলায়, ঝটপট আমার লাইভ জয়েন হয়ে যাও। আর একটা কথা, আমার জীবনে না ওই ধরনের মানুষটা একটু বেশি আছে। এত কথা বললাম কেন জানো বলো তো? যে মানে যে যেটা পছন্দ করে না তার সাথে সেটা না করাই উচিত। তো আমার জীবনে না ওই ধরনের মানুষগুলোর সংখ্যা একটু বেশি, মানে সবসময় মানে পিছনে কাঠি দেবে, কাঠি মারবে, এই ধরনের মানুষটা আমার জীবনে মানে বেশি, অতিরিক্ত বেশি, একটু বেশি হলেও হয়।
যাকে এক কথা বলে কপাল খারাপ। আমার কপালটা সত্যি খুব খারাপ, আমার জীবনে সেরকম ভালো মানুষ কখনোই জোটেনি। মন থেকে যে কেউ আমাকে ভালোবাসবে, ভালো চাইবে, সেই ধরনের মানুষ আমার জীবনে এখনো জোটেনি কখনো। তো সবাই মানে জুটেছে কি করে ওর পেছনে লাগা যায়, কি করে মানে আমার সাথে ঝগড়া করা যায়, এই ধরনের মানুষ। উম তুমি কোথা থেকে বলছো? আমি রানাঘাট থেকে বলছি দাদা ভাই। রানাঘাট চেনো? আর অনেক মানুষ না এই ধরনের আছে, মানে সামনে একটা বলছে পিছনে আরেকটা বলছে, এই ধরনের মানুষ কিন্তু আমি একদম পছন্দ করি না, সত্যি কথা। যে কারণে আমি বেশিরভাগ মানুষের সাথে এখন কথা বলা বন্ধ করে দিয়েছি। সামনে একটা বললাম পিছনে একটা বললাম, মানে বুঝতে পারছি কি অবস্থা। তো এই কারণে কিন্তু আমার মানে কি বলো, নিজেদের অনেক লোকের সাথে আমি কথা বলি না, কথা বলা বন্ধ করে দিয়েছি। আর বলতে চাইও না, আমার বলতে ভালো লাগে না। একটা মনের থেকে যে জায়গা, মনের থেকে সেই জায়গাটা যদি না থাকে তো কারোর সাথে কি কথা বলতে ভালো লাগে বলো? আবার বলছি, সবাই যে যেখানে থাকো না কেন জলদি জলদি আমার লাইভ জয়েন হয়ে যায়, ঝটপট আমার লাইভ জয়েন হয়ে যাও। আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা সবাই কোথায় গেলে? তোমাদের অপেক্ষায় বসে আছি, তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। অনেকজন কিন্তু লাইভ জয়েন হয়েছে কিন্তু কেউ কিছু বলছো না। আমি তোমাদের জিজ্ঞাসা করছি তোমরা কেমন আছো, সেটা তো বলো, সেটাও বলছো না। অমিত দা ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে? ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। কোথায় আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা?
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার। কি করছিস এগুলো? সত্যি কথা মুখের উপর বললে না সবারই জ্বালা লেগে যায়। দেখতে পাচ্ছ দাদা ভাই আমার লাইভে যে এসেছিল, তো মানে একটু বললাম বলে চলে গেছে, বুঝতে পারছো? সত্যি কথা তো এরকম সঙ্গ না থাকাটাই বেটার আমি মনে করি। তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো দিন, কিংবা কিছুক্ষণ বাদেও দেখা হয়ে যেতে পারে। তো আমার এখন রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে, কারণ রাতের রান্না এখনো হয়নি, আর এখনো আমি চা খাইনি, আমার মাথাটা ঘুরছে। তাছাড়া এখন রাতের রান্নাটা করতে হবে, কি রান্না করবো যাই দেখি। তো চলো আজকের মতো সবাইকে টাটা। তোমরা কিন্তু সবাই আমাকে এভাবে সাপোর্ট করো, সবার সাপোর্ট ভালোবাসা আমি চাই, তো বেশি করে চাই। সবাই আমাকে সবসময় এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই চাই। এটা ছাড়া আর কি চাইবো তোমাদের কাছে বলো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।